আচ্ছা, এই ম্যাথটা আসছে শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে দুই হাজার পনেরোতে। বার্ষিক শতকরা কত হার সুদে? চারশো পঁচিশ টাকা তিন বছরে সুদে আসলে চারশো ছিয়াত্তর টাকা হবে। এই ম্যাথটা আমি দুইবার করব, দুইবার করব, ঠিক আছে? দুইবার করব কেন? দুইবার দুই নিয়মে করব। আপনাদের কাছে যে নিয়মটি ভালো লাগবে আপনারা সেই নিয়মে করবেন। কত হার সুদে বলছে, কত হার সুদে মানে সুদের হার বের করতে বলছে, আমাদেরকে বের করতে বলছে সুদের হার। সুদের হার মানে কি? একশো টাকার এক বছরের সুদ। সুদের হার মানে একশো টাকার এক বছরের সুদ। ওকে, এখানে সুদে আসলে চারশো ছিয়াত্তর টাকা, সুদে আসলে চারশো ছিয়াত্তর টাকা, আর আসল ছিল চারশো পঁচিশ টাকা। আচ্ছা, এটা বিয়োগ করলে আমরা সুদটা পাবো। বিয়োগ করি, এক একান্ন টাকা, সুদ হইলো একান্ন টাকা। দেখেন সুদ হইলো একান্ন টাকা। কত টাকার সুদ একান্ন টাকা? চারশো পঁচিশ টাকার সুদ একান্ন টাকা। কয় বছরের সুদ? তিন বছরের সুদ। তার মানে জিনিসটা কি দাঁড়াইলো? চারশো পঁচিশ টাকার তিন বছরের সুদ একান্ন টাকা। আমরা যদি এই জিনিসটা লিখি এখানে, চারশো পঁচিশ টাকার তিন বছরের সুদ, শর্টকাট লিখতেছি, হ্যাঁ, একান্ন টাকা। দেখেন চারশো পঁচিশ টাকার তিন বছরের সুদ একান্ন টাকা, অতএব এক টাকার এক বছরের সুদ কত হবে? একান্ন উপরে যাবে, চারশো পঁচিশ নিচে আসবে, তিন নিচে আসবে। অতএব একশো টাকার এক বছরের সুদ কত হবে? একান্ন গুণ একশো, চারশো পঁচিশ গুণ তিন, ঠিক আছে? এখন এটা আমরা কাটাকাটি করি, তিন দিয়ে এটাকে কাটলে সতেরো হয়, তিন সতেরো একান্ন, পঁচিশ দিয়ে কাটি, পঁচিশ দিয়ে এটাকে কাটলে সতেরো হবে, পঁচিশ দিয়ে এটাকে কাটলে চার হবে, সতেরো আর সতেরো কাটা, তাহলে কত হচ্ছে? চার, মানে সুদের হার হলো চার পার্সেন্ট। সঠিক উত্তর ঘ। এটা হলো ওই ঐকিক নিয়ম, ঠিক আছে? এটা হলো ম্যাথের বেসিক, এটাকে আমি বলি এটা হলো বেসিক নিয়ম, ঠিক আছে? এখন আমরা এই নিয়ম, এই অঙ্কটাই আমরা সূত্রের সাহায্য করব, ঠিক আছে? এই অঙ্কটাই আমরা সূত্রের সাহায্য করব। আচ্ছা, সূত্রের সাহায্যে কিভাবে করব দেখেন, এখানে সময় সময় দেওয়া আছে এন ইকুয়াল টু তিন বছর, আসল আসল পি দেওয়া আছে চারশো পঁচিশ টাকা, সুদ মানে ইন্টারেস্ট, এটা কিন্তু বিয়োগ করে বের করতে হবে, এইটা আর এটা বিয়োগ করে বের করতে হবে, ঠিক আছে? সুদ আসল থেকে আসলটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? এটা হলো একান্ন টাকা। আর আমাদেরকে বলছে আর ইকুয়াল টু what, আর এর মানটা বের করতে বলছে। দেখেন এই জিনিসটা বুঝছেন কিনা, এন, এনটা হইলো কি সময় তিন বছর, পিটা হইলো কি মূলধন কত চারশো পঁচিশ টাকা, এখানে প্রশ্নে বলা আছে চারশো পঁচিশ টাকা। ইন্টারেস্ট মানে সুদ, সরল সুদ, সুদ বলছে এখানে সুদটা কিন্তু ডাইরেক্টলি দেওয়া নাই, এটা আমাদেরকে এই যে এটা হলো আসল, এটা হলো সুদ আসল, তো আসল সুদ আসল থেকে আসলটা বিয়োগ করলে আমরা পাবো সুদ। আর আমাদেরকে বের করছে আর এর মান, মানে সুদের হার বের করতে বলছে, বলছে না কত হার সুদে, মানে সুদের হার বের করতে হচ্ছে। তো এখন এখানে সূত্রটা কি, সূত্রটা হলো আই সমান পি আর এন ভাগ একশো, এটা হলো সূত্র। তো এখান থেকে আমরা আর আই গুণ করি, পি আর এন সমান কত হবে আই গুণ একশো, তাহলে এখান থেকে দেখেন বা আর ইকুয়াল টু কত হবে, আই গুণ একশো ভাগ পিএন, ঠিক আছে। আচ্ছা, আই এর মানটা কত? আই এর মান হলো একান্ন গুণ একশো, পির মান কত? পির মান হলো চারশো পঁচিশ গুণ এন এর মান হলো তিন। কাটাকাটি আগের মতোই করি, এটা দিয়ে এটাকে কাটলে সতেরো হয়, সতেরো দিয়ে এটাকে কাটলে পঁচিশ হয়, পঁচিশ দিয়ে এটাকে কাটলে চার হয়, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে সুদের হার হলো চার পার্সেন্ট, সুদের হার হলো চার পার্সেন্ট। আশা করি আপনারা দুইটা নিয়মই বুঝছেন, বুঝার কথা, তবে আপনারা যে যেটা নিয়ম ভালো বুঝেন, ঠিক আছে, সেই নিয়মে করবেন। একটা জিনিস মনে রাখবেন, শর্টকাট মুখস্থ করা যাবে না, শর্টকাট মুখস্থ করলে পরীক্ষার সময় কিন্তু অ্যান্সার করা সম্ভব হবে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্নে আমরা যাই, ছয় নম্বর প্রশ্ন দেখেন। এটা আগের ম্যাথটা আপনারা তো আশা করি বুঝেছেন, এইটা আমি আপনাদের জন্য দিচ্ছি, এটা আপনারা সলভ করবেন। সলভ করার পরে এটার উত্তরটা কত হচ্ছে এটা আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের এই ভিডিওটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।